বন্ধু, আমি জানি তুমি সত্যি ধাঁধাবাজ, তাই ভিডিওটিতে ক্লিক করেছো। তো চলো আমার কিছু সহজ ধাঁধা প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। প্রথম ধাঁধা প্রশ্নটি দেখে নাও। কার মাথা আছে কিন্তু বুদ্ধি নেই? বলো তো বন্ধু, সঠিক উত্তরটি কী হবে? উত্তরটি খুব সহজ ছিল। এখানে সঠিক উত্তরটি হবে ছাতা। চলো এবারে 2 নম্বর প্রশ্নটি দেখে নেওয়া যাক। কি নামতে পারে কিন্তু উঠতে পারে না? বলো তো বন্ধু, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বৃষ্টি। এবারে 3 নম্বর ধাঁধাটি দেখা যাক। বলতে পারো কোন সে দেশে সূর্য ওঠে না, কোন সে দেশে জলও নাই, মানুষ থাকে না? বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সন্দেশ। প্রশ্নগুলি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। চলো এবারে পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। কোন সে শয়তান নাকে বসে ধরে কান? বলো তো বন্ধু, সঠিক উত্তরটি কী হবে? প্রশ্নটি খুব সহজ ছিল, আশা করি সবাই সঠিক উত্তরটি দিতে পেরেছো। এখানে সঠিক উত্তরটি হবে চশমা। এবারে তোমাদের জন্য 5 নম্বর ধাঁধা প্রশ্ন। এক দাঁড়া 12 পা, বলো কার আছে? বাস করে জলে আর ডিম পাড়ে গাছে। বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চিংড়ি। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে আজকের জন্য তোমাদের শেষ ধাঁধা প্রশ্ন। মেয়েরা স্নান করার পর কোন জিনিস ছোট হয়ে যায়? বলো তো বন্ধু, সঠিক উত্তরটি কী হবে? সঠিক উত্তরটি হবে সাবান। বন্ধুরা, তোমরা কতকগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো? তোমাদের স্কোর কমেন্ট করে জানিয়ে দাও। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে সবথেকে সেরা ধাঁধা মাস্টার।